বন্ধুগণ, আমি আয়া পড়ছি নতুন আরও একটা ভিডিওর সাথে। তো কেমন আছো সবাই অবশ্যই কমেন্টে জানাও আমারে। তো আমি কেমন আছি অবশ্যই জানাবো যে আমার কি হয়েছে কি না হয়েছে। তো আমি দেখো সকাল সকাল একদম ছেলের সাথে কথা কইতেছিলাম, আর দেখো ঘুম থেকে উঠলাম সবে মাত্র, বিছনায় বসে রয়েছি। তো কি হয়েছে কি না হয়েছে আমি সবটাই তোমাদেরকে জানাবো। তার আগে দেখো ছেলের স্কুলে পাঠাবো, তো ছেলের রেডি করাই দিলাম কোনো রকমে। আর কি ছেলের রেডি করানোর পরে যে ছেলে আর ছেলের বাবা ভাগাভাগি করে বিস্কুট খাইতেছে। তো ওই যে ছেলের বাবা একটু টেস্ট করে দেখলো যে কেমন স্বাদ বিস্কুটের। আর এদিকে দেখো ছেলে আর খাবে না, ওর জিভের যে রং হয়েছে সেই রংটাই ও দেখতেছে বারে বারে। তো ছেলের স্কুলে পাঠাই দিচ্ছি, তো ওর বাবাই রেডি করাইছে, আমি কোনো রকমে একটু রেডি করাইছি, ওর বাবাই সবটা করে নিছে, টিফিন টিফিন গোছানো ওর বাবাই সব কিছু করছে। তো চলো ছেলে এখন স্কুলে যাক। আর এই দেখো আমি জল দিচ্ছি বসে বসে, খাটের থেকে কিন্তু এক পাও নড়িনি সকাল থেকে, কারণ ঘুমের থেকে উঠেই খাটেই বসে রয়েছি। আর এখন কিন্তু বাজে সাড়ে ছটা বা পৌনে সাতটা, আমি বিছনায় বসে রয়েছি। কিসের নিকে বসে রয়েছি, কি হয়েছে কি না হয়েছে সবটাই তোমার কব। তো তার আগে পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে আমার কিন্তু এখনও বিছানাদারি কিছুই উঠানো হয়নি। আমি তো আগেই কইলাম তোমাকে যে আমি সবে মাত্র ঘুমের থেকে উঠছি, আর ছেলের স্কুলে পাঠানো লাগবো, এর নিগেই তাড়াতাড়ি করে উঠছি। আর কি এই যে ছেলে রেডি হয়ে গেছে, এই যে ওর বাবা এখন চা খাবো, চা খাইয়া যাবো স্কুলে। তো চলো ছেলেরে দিতে। তো চলো আমি এখন ফ্রেশ ট্রেশ হবো। আর এই যে বিছনাদারি দেখো গুটাই ফেলছি আস্তে আস্তে করে, কি আর করান যাবো কও, নিজে নিজেই সব কিছু করান লাগবো, কারণ এর শ্বশুর বাড়ি বাপের বাড়ি না। তো এই দেখো আমি একদম মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে ঘরে আসি। আর কি হয়েছে আমার কও তো, আমি তো আগেই একটা ভিডিওতে তোমাকে কইছি যে আমার হচ্ছে নার্ভের ওষুধ দিছে ডাক্তার, তো সেই নার্ভের ওষুধ খাই আমার তো প্রচণ্ড শরীর খারাপ, শরীর বিশাল দুর্বল, কি করবো তোমাকে আর এত শরীর খারাপ হয়েছে আমি দুই দিন বিছানার থেকে উঠতেই পারতেছি না। আর এই যে তারপরে আর কি এই যে পড়াশোনার চাপ, তো সব দিকে আমার একদম মানে এত চাপ এত চাপ আর আমি নিতে পারতেছি না। তো একটু বই নিয়ে বসলাম আর কি না বসলাম, একদম মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, আর ভাল লাগতেছিল না। যাই হোক একটু অঙ্ক করলাম আমি, অঙ্ক করার পর আর ছেড়ে দিলাম অঙ্ক। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে যাই হোক তোমরা একটু দেখো যে আমি কি করতেছি সারাদিন, যেহেতু সারাদিনের ভিডিও আমার এটা, এর নিকেই তোমাদের সাথে একটু শেয়ার করলাম সব কিছু। তারপরে আর কি এই যে সকাল সকাল কি খাবো কিছু ভাল লাগে না খাইতে। আর আমার একটা স্বভাব আছে কি বলতো, আমার একটু শরীর খারাপ হলে আমি কিছু খাইতে পারি না। এর দিকে সকালবেলায় ছাতু গুলাই নিছি, তো এখন আমি খাবো ছাতু। তো ছাতু খাবো এই যে। তো ছেলের বাবা ফোনটা আমার একটু ধরে দিল, যে কইলাম যে ফোনটা একটু ধরে দাও, ভিডিও করে দাও, কারণ সবসময় তো বাড়ি থাকে না, আর আজকে যেহেতু বাড়ি আছে সকাল সকাল, তো কইলাম ফোন একটু ধরে দাও, আমি ছাতুটা গুলাই, তুমি ভিডিও করে দাও। তো এই তো সকাল সকাল খাবো ছাতু। আর আজকে সকালে ভাত টাত কিছুই খাবো না, আর দুই দিন ধরে আমি কিন্তু কোনো রান্না বান্না করি না, তো সে কারণে আর সকালে কি রান্না হয়েছে কি না হয়েছে সেই ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করবো না। আর আমার মাথার চুলগুলো দেখতেই আসো একদম পাখির বাসার মতন আলাই জ্বালাই রয়েছে, কারণ মাথা আঁচড়ায়নি। সকালবেলা ঘুমের থেকে উঠে একদম ফ্রেশ হয়ে একটু শাড়িটা পাল্টাইছি, বাসি নাইটিটা ছেড়ে এই করছি, আর কিচ্ছু করিনি। আর ছেলে দেখো স্কুল থেকে চলে আসে, কারণ ছেলেরা এখন সকাল সকাল স্কুল ছুটি হয়ে যায়, বেশি দেরি লাগে না, কারণ সাড়ে নয়টার সময় স্কুল ছুটি হয়ে যায়। তো সাড়ে নয়টা বাজে, এখন দশটা বাজে, সাড়ে নয়টা না দশটা বাজে। আর আমি খেয়ে নিলাম সকাল সকাল ছাতু। যাই হোক চলো পুরো ভিডিওটা তো দেখতেই আসো, আর কি কমু, ছাতু খায় এখন আর কি করবো। সারাদিন আমার যেহেতু শরীরটা ভালো না, এখন শুয়েই থাকুম, মাথা টাথা ঘোরে, আর বেশি কাজ টাজ করতেছি না দুদিন ধরে। তারপরে যে ঘুমের থেকে উঠে দুপুরবেলায় চলে আসলাম রান্নাঘরে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার লাস্টে এসে আমি খাইতে। তো এদিকে সব সবজি দিয়ে একটা ঘ্যাট করছিল, পাট শাক ডাল দিয়ে করছিল, এদিকে টক ডাল করছিল আম দিয়ে, আর এদিকে করছে বাসা মাছের তরকারি আলু আর কলা দিয়ে। আর তরকারিটা সেই টেস্ট হয়েছে, কি কব তোমাকে, বিশাল বিশাল স্বাদ হয়েছে। তো যাই হোক চলো আমি এখন খাই, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে খাওয়া দাওয়া করার পরেই আমি চলে আসলাম বাগানে, কারণ খাওয়া দাওয়া তো আর শোয়া যায় না, কারণ বেশি করে জল খাইছি, কি করবো একটু আটা লাগবো। আর এদিকে সবাই কিন্তু দুপুরবেলা খাওয়া দেয়, আমার ঘরে সবাই শুয়ে থাকে। আর কি করলাম, আমি চলে আসলাম বাগানে, যাই দেখি আম পড়ছে নাকি। আর আমার একটা খুব মানে বাজে অভ্যাস আছে যে একটু পরে পরেই যে আম গাছতলায় যাই, আমার কে কিল্লিগে ভাল লাগে জানি না, খুব ভাল লাগে আমার যে আম গাছতলায় যাই দিয়ে আম পাইছি কি না পাইছি। এদিকে দেখো আমি দাঁড়ায় দাঁড়ায় আম খুঁজতেছি, কারণ এই গাছের আমটা পরে, কারণ এই গাছের আমটা দুইটা একটা করে পাকছে তো, হিমসাগর আম যেহেতু পরে। আর আমি আম খুঁজতেছি, এই দেখো খুঁজতে খুঁজতে একখানা কিন্তু পাইয়া গেছি। এবারে আমারে এবারে কোনো সময় আম গাছতলায় গেলে আমারে খালি হাতে ফিরায় না ভগবান। তো এই যে একখানা আম পায়া আমি ভাবলাম যাই আরও যদি পাই ভেতরে, আর ভেতরে তো পুরো ফাঁকা, দেখতেই আসো পুরো এবারে ফাঁকা। আর এদিকে কিছু গাছ আছে, এই জায়গায় একটু আবার ভালো করে দেখা লাগে, কারণ যদি গাছের ভেতরে থাকে। যাই হোক ভেতরে তার খুঁজে খুঁজে পাইলাম না কিছু আম। তারপর আমি চলে আসলাম বাড়ির দিক। বাড়ির দিকে এসে কী করলাম, এদিকে দেখো এত আম গাছে, এত আম কি কব তোমাকে, কিন্তু আম থাকতেও আমাকে কপাল পোড়া কে কদি, কারণ কি ওরা দুই ভাইয়ের এক ভাইও গাছে উঠতে পারে না। আর গাছে না ওঠার কারণে আমাকে আমও খাওয়ায় না, এই দুটো একটা করে যা পড়ে সেই খাই। আর মুনিশ দিয়ে পারন লাগবো, নয়তো কি কব এর ওরে ডাক দিয়া তারপরে পারা লাগবে, এই হয়েছে ব্যাপার। তারপরে আর কি আম টাম কুড়াই নিয়ে আসলাম বাগান থেকে, আর সব আম টাম তোমাকে দেখাইলাম আমি। আর যে আমটা লাস্টে দেখাইলাম ওই আমটা কিন্তু আম্রপালি আম, ওই সব আম শেষ হয়ে যাবে, তারপরে ওই আম পাকবে, ওই আম সবার লাস্টে খাবো। আর এত টেস্ট খাইতে, ভালোই টেস্ট। তো এই যে ওষুধ নিয়ে বসে পড়ছি, যেটা আমার বিরক্তিকর ব্যাপার, এবারে খুব অস্বস্তি লাগে ওষুধ খাইতে, এবারে কি কমও তোমাকে, বিশাল বিশাল খারাপ খাই, তাও খাওয়া লাগবে, শরীর খারাপ। আর আজকে দুপুরবেলায় ওষুধটা খাই নিচ্ছি, কারণ রাতের বেলা খাইলে সকালবেলা একেবারে বিছানা তুলতে পারি না, সে কারণে। তো চলো ওষুধটা আমি এখন খাই, কি করা যাবে আর। তারপর আমি আর কি করব, বিকালবেলা ওষুধ টষুধ খাওয়ার পরে তো শুয়েছিলাম একটু, আর এখনও কিন্তু আমি শুয়ে শুয়ে ছেলের পড়াচ্ছি, কারণ আমি বিকালবেলা একটু বাজার যাব সন্ধ্যায় সন্ধ্যায়, একটু দরকার আছে আমার, সে কারণে তার ছেলের পড়াটা তো রেডি করাই লাগবো, এর নিয়ে তাড়াতাড়ি করে পড়াটা করাই দিচ্ছি আমি। তো রেডি করাই দিয়েই পড়াটা, আর ওর পড়তে বসে এত বিরক্তি ঠেয়ে কী করবো, ওর হাত চুলকাবে, পা চুলকাবে, মাথা চুলকাবে, এই করে ও পড়তে বসে।
আর পড়লে কিন্তু ভালোই পড়ে নেয় তাড়াতাড়ি করে। তারপর আর কি দেখো এই যে নামটা পড়াচ্ছিলাম, আর আমি ওইদিকে রেডি হয়ে গেছি যে বাজারে যাব, বর আসবে এখন মোটরসাইকেল নিয়ে, তারপরে যাবো মোটরসাইকেলে করে বরের সাথে। কারণ শরীরটা যেহেতু ভালো না, তো বুঝতেই পারতেছো চোখ মুখ দেয়া মুখ চোখ পুরো ফুলে গেছে, ঘুমাই ঘুমায় শুয়ে শুয়ে থাকে থাকে এই দুই দিনে। আর যে গরম, যে হারে গরম পড়ছে, বিশাল বিশাল গরম পড়ছে। দেখো ছোট্ট একখানা ব্যাগ নিয়ে চলে গেলাম। তো ব্যাগের ভিতর কি কি আছে সব কিছুই কমু তোমাকে, কারণ কি আমাকে হচ্ছে যাবো আমি এটিএমে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এটিএমে যাবো, আরও অনেক জায়গায় যাবো, সবটা তো আর শেয়ার করতে পারবো না, যতটুকু পারবো ততটুকুই শেয়ার করবো তোমাদের সাথে। আর বাজারে আইসেই সোজা চলে আসলাম এই যে এসবিআই এটিএম। এটিএমে আইসি আমি প্রথম, এটিএমে প্রথম বলতে অনেকবারই আইছিলাম আমি নিজের কারণ, নিজের জন্য প্রথম আইসি, কারণ কি নিজে টাকা তুলুম নিজে হাতে সেজন্যে। আর বর আমারে দেখাই দেবে, বর আমার এটিএম দিয়ে টাকা তুলছে, কিন্তু বর তুলছে, আমি আর তুলিনি, সে কারণে আমি আর প্রথম গেলাম এটিএমে গিয়ে টাকা পয়সা তুলে নিয়ে আসলাম। আর বাদ বাকি যে জায়গায় গেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করে পারিনি, কারণ আমার শরীরটা ভালো লাগতেছিল না, আর ভুলেও গেছি আমি। আর সে একটু একটু জায়গা সব মানে অনেকটা কাজ ছিল আমার, সে কারণে আর শেয়ার করিনি, কারণ প্যান কার্ড করতে হয়েছে, মানে সেই জায়গায় গেছি, আরও মানে একটু ক্রিম টিরিম আনা লাগছে সেই জায়গায় গেছি, সে কারণে আর তোমাদের তোমাদের সাথে সেই সব আর শেয়ার করিনি। আর আমি চলে আসছিলাম সোজা বাড়ি, বাড়ি এসে যে খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি করতেছি বিছনা, তো বিছনা করে আমি ঘুমাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন লাগলো তোমাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন আসো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকো। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই পেজটারে ফলো করে দিও। তো এই কথাটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও তোমরা, যে কোন কথাটাই বেশি ভালো লাগে, তো অবশ্যই কমেন্ট করে জানাও আমারে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তো দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।